জনাব সাইফুল হক, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমার কথা শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, জি, আমি শুনতে পাচ্ছি। আপনাকে ধন্যবাদ।
সাইফুল ভাই, আমি শুরুতেই আপনাকে, আমার অনুষ্ঠানে আপনি প্রথম এলেন, এর আগে কখনো আপনাকে আমরা পাইনি, আমারও ব্যর্থতা ছিল। তো প্রথমবার পেয়ে আমি আপনার কাছে যে কথা দিয়ে শুরু করতে চাই সেটা হলো যে আজকে থেকে প্রায় ন মাস আগে আমরা একটা বড় ঘটনার মাধ্যমে একটা স্বৈরাচারী সরকারকে, স্বৈরাচারী শাসককে উৎখাত করতে পেরেছি এবং এটা আমি মনে করি আমাদের জাতীয় জীবনের একটা বড় ঘটনা। এবং সেই ঘটনার সঙ্গে বিভিন্নভাবে অনেক লোক সম্পৃক্ত ছিলেন, আপনিও ছিলেন, আমরাও থাকার চেষ্টা করেছি। তো সব মিলে আপনার কাছ থেকে আমি সংক্ষেপে একটু জানতে চাই যে ওই সময় যে প্রত্যাশাটা নিয়ে আপনি এই কাজে জড়িয়ে পড়েছিলেন, এই কাজে সম্পৃক্ত হয়েছিলেন, আজ এতদিন পরে এসে নয় মাসের মাথায় এসে আপনার সেই প্রত্যাশা এখন কতটুকু আপনার মনে হয় বাস্তবায়িত হতে যাচ্ছে?
আপনাকে ধন্যবাদ। আপনার অনুষ্ঠানের যারা দর্শক শ্রোতা দেশে এবং প্রবাসে যারা এটা দেখছেন, আমি তাদেরকেও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাই। হ্যাঁ, আপনি যেটা উল্লেখ করলেন, আমরা তো একটা বিপুল প্রত্যাশা নিয়েই এই সরকারের যাত্রা শুরু হয়েছিল। প্রত্যাশাটা ছিল যে আমরা আমি বলি ষোলো বছর এবং ছত্রিশ দিনের আমাদের যে টানা যে লড়াই, একটা কর্তৃত্ববাদী দুঃশাসনের বিরুদ্ধে, একটা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে, সেই লড়াইটা একটা বড় প্রশ্ন পরে দাঁড়িয়েছিল যে আমরা মূল লড়াইয়ের প্রধান রাজনৈতিক কেন্দ্রবিন্দু ছিল মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, এবং বাংলাদেশ একটা ভোট এবং গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা বা বিস্তৃত করার মধ্য দিয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে যাত্রা করবে। এটার সাথে ছাত্র তরুণদের তাদের বৈষম্য বিরোধী তাদের যে আন্দোলন, যে আন্দোলন পরবর্তীতে রাজনৈতিক দল, সমাজের নানা অংশের মানুষ, ছাত্র, তরুণ, শ্রমিকদের অংশগ্রহণের ভেতর দিয়ে মুক্তিযুদ্ধের পর বলা যেতে পারে সবচেয়ে বড় একটা ঠান্ডা মাথার যে এক ধরনের গণহত্যা, তার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী দুঃশাসনকে বিদায় দিয়েছি। এরকম একটা প্রত্যাশার জায়গা থেকে যে আমরা এমন একটা ব্যবস্থা আমরা কায়েম করব যে ব্যবস্থা বলতে পারেন যে আমার ভোটের অধিকারকে নিশ্চিত করবে, আমার গণতান্ত্রিক অধিকারকে নিশ্চিত করবে, সম্প্রসারিত করবে, এবং এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থায় কোনো দল, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী চাইলেই পুরনো ফ্যাসিবাদী জমানায় কেউ আর ফিরে আসতে পারবে না। তার জন্য তো আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ যারা রাজপথের আমরা বিরোধী দল ছিলাম, দীর্ঘ বছর আমরা যারা যুগপৎ আন্দোলন করেছি, আমরা রাষ্ট্র প্রশাসন, সংবিধান সহ গোটা ব্যবস্থা সংস্কারের জন্য আমরা একত্রিশ দফা প্রস্তাবনা হাজির করেছি। তার মানে হলো যে আমরা গোটা ব্যবস্থাটা গণতান্ত্রিক রূপান্তর চেয়েছি। গুরুত্বপূর্ণ যেটা মনে করি তিনটা বড় দাগের প্রশ্ন ছিল। প্রথমত ছিল যে মানুষের যে পরিস্থিতি তৈরি হয়েছিল অভ্যুত্থানের পরপরই একটা সীমাহীন একটা নৈরাজ্যের একটা আশঙ্কা ছিল। আমি মনে করি সেদিক থেকে রাজনৈতিক দল, ছাত্র, তরুণ, জনগণ একটা অসাধারণ ভূমিকা পালন করে যে মাত্রায় আশঙ্কা ছিল আমি মনে করি সে মাত্রায় সে ঘটনাটা সংঘটিত হয়নি।
তারপরে আমি মনে করি যে আট মাস গেছে, কিন্তু এখনো হ্যাঁ সরকার কিছু কিছু উদ্যোগ নিয়েছেন, কিন্তু জানমালের নিরাপত্তা নিশ্চিত হয়েছে এটা বলবার কোনো জোর দিয়ে এটা বলবার কোনো পরিস্থিতি আমি দেখছি না। এক ধরনের আধা নৈরাজ্যিক পরিস্থিতি এখনো পর্যন্ত চলছে। সেটা বাজার শুধুমাত্র বলতে পারেন কয়েকটা পণ্যের, সেটা অন্যান্য কারণও আছে, রোজার মাসের আগে বা পরে বাজারের পরিস্থিতিটা চালের যদিও খুবই ঊর্ধ্বমুখী ছিল অন্যান্য বিষয় ছাড়া, তারপরে ঈদ যাত্রাটা কিছুটা এবার খানিকটা স্বচ্ছন্দের, কিছুটা নিরাপদ হয়েছে, যদিও সড়কে বরাবরের মতন এবার অসংখ্য মানুষ এবার সড়কে প্রাণ হারিয়েছেন ঈদের ছুটির ওই আট দিন এবং ন দিনে। আর তো সেই জায়গা থেকে যদি বলি যে সরকারের বাজার এখনো পর্যন্ত অস্থির, এবং সে বাজার স্বল্প মূল্যের সাধারণ মানুষের এখন অধিকাংশ পণ্য তাদের ক্রয় ক্ষমতার বাইরে। এরপরে আমি মনে করি সরকারের গুরুত্বপূর্ণ জায়গাটা ছিল সরকার তারা যে সংস্কার কমিশনগুলো তারা গঠন করেছেন, ইতিমধ্যেই সেই সংস্কার কমিশন একটা পর্যায়ে উন্নীত হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশন গঠন হয়েছে। এখন সরকারের সবচেয়ে বড় প্রশ্ন যেটা নির্বাচনের প্রশ্ন। ষোলো বছর ধরে ষোলো বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, সেই নির্বাচনটা আহ কবে নাগাদ, যেটা রাজনৈতিক দলগুলো দাবি করছেন অধিকাংশ দল এবছরের ডিসেম্বর মাসের মধ্যে, সেটা নিয়ে এখনো পর্যন্ত কিছুটা দড়ি টানাটানি আছে, কিছুটা অস্পষ্টতা আছে, কিছুটা বিভ্রান্তি আছে। এই পর্বে যেটা বলে আমি শেষ করব সেটা হচ্ছে আহ যে আপনি আট মাস যদি পেছনে তাকান, আমরা একটা আওয়ামী ফ্যাসিবাদকে আমরা বিদায় দিয়েছি, কথাটা সত্য, কিন্তু বাস্তবে আমার এক বন্ধু দুদিন আগে আমাকে প্রশ্ন করেছেন যে আপনি আওয়ামী ফ্যাসিবাদকে বিদায় দিয়েছেন সত্য, কিন্তু নতুন ভাবে ফ্যাসিবাদী চিন্তা ধ্যান ধারণা নতুন ভাবে আহ সেটাকে আরো বেশি আহ সেটা কি জায়গা করে নিচ্ছে না? এখানে আপনি আহ আমরা যে লুটপাটের কথা বলেছি, আমরা যে নৈরাজ্যের কথা বলেছি, নতুন ভাবে আমরা দেখছি যে সেটা কি নানাভাবে সেটাকে আবার দেখা যাচ্ছে না? আমার গণমাধ্যম কি খুব মুক্তভাবে স্বাধীনভাবে এই সমস্ত ঘটনাগুলোকে প্রকাশ করতে পারছে? তারা কি বলতে পারছে? খুব জোর দিয়ে কিন্তু সে কথাটা বলা যাবে না। নতুন এক ধরনের জবরদস্তি। আপনি এটাকে আমি বলি এটা এটা কোনো বিপ্লব হয়নি, এটা ছাত্র শ্রমিক জনতার একটা গণজাগরণ, গণ অভ্যুত্থান হয়েছে। প্রথমত আপনি একটা একটা বুর্জোয়া শ্রেণীর একটা ফ্যাসিস্ট একটা অংশের পরিবর্তে তুলনামূলকভাবে একটা উদার মনোভাব সম্পন্ন কিছু ব্যক্তি, তাদেরকে নিয়ে সরকার গঠন হয়েছে। হাতে গোনা কয়েকজন বাদ দিলে এই সরকারের অধিকাংশেরই গত পনেরো ষোলো বছরের আন্দোলনের সাথে তাদের দূরবর্তী কোনো সম্পর্ক তাদের ছিল না। ওখানে পরপরই হয়তো ধরেন এক দু মাসের ঘটনা অনেক সময় স্বতঃস্ফূর্ততা থাকে, তাকে আপনি মেনে নিতে পারেন, কিন্তু পাঁচ মাস, ছ মাস, সাত মাস, আট মাস পেরিয়ে যাওয়ার পরেও এখন আপনি যেখানে সেখানে আপনি হামলা করছেন, যেখানে সেখানে আপনি আহ বিপ্লবের নাম করে আপনি মব সন্ত্রাস করছেন, আপনি জবরদখল করছেন, এগুলো মানুষের মধ্যে গভীর নেতিবাচক প্রতিক্রিয়ার জন্ম দিচ্ছে।
এখানে এখানে আমি একটু থামাই আপনাকে। এই যে আপনি বললেন যে মব কালচার শুরু হয়েছে, অনেক জায়গায় হামলা হচ্ছে, হ্যাঁ অনেক জায়গায় নিয়োগ নিয়ে বাণিজ্য হচ্ছে, এই যেগুলো হচ্ছে, এগুলো কি আপনি বলবেন যে হচ্ছে নাকি হতে দেওয়া হচ্ছে? সরকারের কি এখানে কোনো ভূমিকা থাকার কথা না? আমরা তো একটা সরকারকে বসিয়েছি যে নিয়মগুলি প্রতিষ্ঠিত করার জন্য, সরকারকে সেগুলো থামানোর জন্য যতটুকু চেষ্টা থাকা দরকার ততটুকু কি আপনি দেখছেন?
বাস্তবে তো আসলে আমি ইতিমধ্যে আমার বহু বক্তৃতায় বলেছি, বাস্তবে সরকার আসলে তো দেশ চালাতে পারছেন না। সত্য হচ্ছে আমরা সরকারকে সমর্থন জুগিয়ে যাচ্ছি বলে মানুষ সরকারকে সহ্য করছে, কারণ যেহেতু রাজনৈতিক দলগুলো সমর্থন দিয়েছে, জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার ক্ষমতা এসেছেন। আপনি যেটা বলছিলেন, কালকে দেখছিলাম নতুন দলের নেতা বলছেন যে প্রশাসন নাকি বিএনপির নাকি নিয়ন্ত্রণের মধ্যে আছে, সে কারণে এই প্রশাসনের অধীনে নির্বাচনে কিভাবে অংশ নেবে। কিন্তু মানুষ দেখছে গত এই অভ্যুত্থানের পরপরই সরকার গঠনের পর থেকে যত বদলি হয়েছে, পদায়ন হয়েছে, যত নিয়োগ হয়েছে, এবং তার অনেকগুলোর সাথে যারা এই ছাত্র তরুণরা, এবং তারা কিভাবে সচিবালয়ে তারা বসে আছেন, বিভিন্ন মন্ত্রণালয়ে কিভাবে তারা সংযুক্ত থাকছেন, এবং কিভাবে সরকারকে তারা দৈনন্দিন পেশাদারি কাজের মধ্যে তারা যুক্ত হয়ে তারা কিভাবে তারা তাদের মতন করে তারা কাজগুলো করবার চেষ্টা করছেন। তো এগুলো গণমাধ্যম তার একশো ভাগের এক ভাগ লিখছে কিনা আমি নিশ্চিত না, কি কি দাঁড়িয়েছে। তো ফলে বলতে পারেন সরকারের মধ্যে কার্যত অনেকগুলো সরকার এখন কাজ করছে। একটা প্রফেসর ইউনূসের একটা সরকার কাজ করছেন। আমি বহুদিন বলেছি ছাত্র তরুণরা যারা এখানে যুক্ত হয়েছেন, যারা সরকারের মধ্যে আছেন বা যারা তার চারপাশে আছেন, তাদের একটা প্যারালেল সরকার কাজ করছে, ব্যুরোক্র্যাটদের একটা সরকার কাজ করছেন। আবার ধরুন সশস্ত্র বাহিনী বা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তারাও তাদের মতন করে একভাবে তারাও কিন্তু কাজ করছে।
এখন আরেকটা জিনিস হলো, আমি দেখলাম যে এর মধ্যে যেমন গত ষোলো তারিখে প্রধান বিরোধী দল তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন এবং সেখান থেকে বেরিয়ে তারা বললেন তারা একেবারেই সন্তুষ্ট নন, বিশেষ করে নির্বাচনের তারিখ নিয়ে। তারা চাচ্ছেন যে নির্বাচনটা ডিসেম্বরে হোক, কিন্তু সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু বলা হচ্ছে না। একটা অস্পষ্ট টাইমলাইন তারা ডিক্লেয়ার করেছে, যার দৈর্ঘ্য হলো প্রায় ছ মাসের মতো, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এবং তারা ওখানেই থেমে থাকছেন। তো আপনি আপনার কাছে আমার এই ক্ষেত্রে দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হলো যে আপনি কি মনে করেন যেভাবে চলছে সরকার চাইলে কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে পারে? আর দ্বিতীয় কথা হলো যে এই সরকার যে একটা অস্পষ্ট একটা টাইম লাইন দিচ্ছে ডিসেম্বর থেকে জুন, এটা আপনার কাছে প্র্যাকটিক্যাল মনে হয় কিনা? এর মধ্যে অনেকে বলছে তারা নাকি আরো দীর্ঘদিন থাকার জন্য একটা চেষ্টা করছে, মনে মনে খায়েশ আছে, এর জন্য একটা প্রচারণা চালাচ্ছে, পাঁচ বছর যাতে রাখা যায় এই সরকারকে, এই ধরনের একটা আলোচনা কিন্তু হচ্ছে। এই বিষয়গুলোকে আপনি আসলে কিভাবে দেখেন?
আমি দুটো দিকে কথাটা বলি। এক নম্বর, আমি যেটা মনে করি যে সরকারের যদি পরিষ্কার রাজনৈতিক সদিচ্ছা